দেখার জন্য ফোনটা দে।
স্যার এটা এমনি ভিডিও।
বলুন বলুন। না না, আপনি বলুন না, কি বলবেন? ঠিক আছে, আপনি বলুন। ঠিক আছে, নিন কনফারেন্সে নিন।
বলে একটু অল্প করে বলে দাও যে গতকাল রাত্রে মহারাজের সাথে যেগুলো হয়েছে।
বলে
লাইভ চলছে, লাইভ চলছে।
কিছু বলে বলে
হুম।
গলায় হলো গলায় গলায় হলো দড়ি দিয়ে মানে টান দিয়েছে তো।
না তো লাইভ কি করছো তুমি?
বলুন না, গলায়
রাধেশ্যাম,
গলা গলা
জোরে দে।
মেদিনীপুর দাসপুর না, মেদিনীপুর দাসপুরে এই মহারাজজির সঙ্গে দুষ্কৃতীরা আক্রমণ করে, তাতে ধারালো চিজ দিয়ে ধারালো জিনিস দিয়ে হামলা করেছে, তাতে শিকা কেটে গেছে, হাত কেটে গেছে, আর গলায় রশি দিয়ে মারার চেষ্টা করেছে।
হুম।
গলাতে অনেক দাগ দাগ আছে, দেখতে পারেন। এখন দাসপুর হসপিটাল থেকে ঘাটালে রিফার করা হয়েছে, এখন ঘাটালে এসছে। এখন মহারাজকে কিছু দুষ্কৃতীরা মুখে কাপড় বেঁধে এসেছিল, তারাই হামলা করে। হামলা করে সে সময় যখন মহারাজ চিৎকার করে তখন ওই পাশের কিছু লোক
গলায় নাকি বেশি লাগছে, গলায় একটু গলায়
দৌড়ে এসে তখন তাকে তাকে এসেছে দাঁড়ে, তাকে তো দুষ্কর্মীরা পালিয়ে গেছে।
এই যে গলায় এখানে আঘাত করেছে, এই যে দেখুন কেমন ভাবে মানে চেষ্টা করেছে সবাই। এখানে হাতে, এখানে হসপিটালে ওখান থেকে ই করা হয়েছে, মানে ডাক্তার।
শিখা কেটে দিছে,
হুম, শিখাগুলো এখানে কাটা হয়েছে।
মাথায় মারছিল কিছু দিয়ে, মানে কেটে গেছে শিখাগুলো।
ধারালো অস্ত্র দিয়ে।
হ্যাঁ,
লেট
ঋষিকেশ।
দেখুন কেমনভাবে আঘাত করেছে, দেখুন হাতে। কি হয়েছে কি করে আমার দাদার হচ্ছে। আপনারা যারা যারা দেখছেন দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন।
এই পাশে আছে,
যে দেখুন
গলায় লেগেছে বলছে, গলায় কিছু মানে দড়ি দিয়ে ই করছে তো।
আর পিছন সাইডে পিছন সাইডে অনেকটা দেখা যাচ্ছে, পিছন সাইডে অনেকটা টোটাল গলাটা
শিকা শিকা শিকাগুলো অনেক বড় ছিল, শিকাটাও কেটে দিচ্ছে, শিকাটা এরকম ই ছিল তো, এরকম মানে এরকম শিকাই যে আনছে ফুটে, এই দেখো শিকাই যে এতগুলো।
সব কেটে গেছে। এই যে শিকাগুলো পুরো কেটে দিয়েছে। এই যে এতগুলো শিকা কেটে পড়েছে।
আর এই সাইডে
এই যে শিকাগুলো পর্যন্ত কাটা হয়েছে।
টোটাল মানে গলার সাইডটা টোটাল মানে আঘাত করা হয়েছে। আর এই যে হাতে
এটা খিল লেগে গেছে, এই যে খিল লেগে গেছে, এরকম খিল খিল লেগে গিয়ে
কোথায় কোথায় কেটেছে আপনার?
এই যে দেখুন,
ও ও আচ্ছা আচ্ছা।
লাইটটা মারুন, লাইটটা মারুন, লাইটটা মারুন।
ও আচ্ছা আচ্ছা, কেটে মেটে যাবে, কেটে মেটে যায়নি তো?
হাত কেটে গেছে, হাতটা কেটে গেছে।
এই যে শিকাগুলো সব ছিল।
হাতটা কেটে গেছে, হাতটা কেটেছে,
হ্যাঁ, ওটা কেটেছে। আবার শিকাগুলো অনেক বড় বড় ছিল, সব কেটে গেছে।
ঠিক আছে। হাতটা সেলাই করতে হবে? হ্যাঁ, সেলাই করা হবে
সেলাই করতে হবে। ওনারা বললেন
যারা দেখছেন দয়া করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করুন, দয়া করে সবাই শেয়ার করুন। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করুন দয়া করে।
রাধেশ্যাম দেখুন হিরন্ময় গোস্বামী মহারাজের উপরে হামলা হলো আজকে।
হিরন্ময় গোস্বামী, ওনার বাবার কথা বলছি।
গলায় লাগছে, গলায় দড়ি দিয়ে।
এখানে ভিডিও করা এলাও নেই। আপনাদেরকে একটা কথা বারবার বলা হচ্ছে, কোনো কথা নেই।
আর কুছ নেই হোগা, চুপ।
চুপ, আপনি চুপ করেন।
আরে চুপ করেন না।
এতক্ষণে এসছে। হাইকোর্টের অর্ডার আছে, হাইকোর্টের অর্ডার আছে, আমার সঙ্গে সবসময় পুলিশ থাকবে। আর পুলিশ এতদিন আমার সঙ্গে কোনো রকম ভালো সম্পর্ক করেনি। এখন কথা বলবেন না আপনি একদম।
আমরা এখানে স্টাফ।
তাহলে আপনি কিছু বলবেন না, যান এখান থেকে।
এখানে স্টাফ, এখানে
দাসপুর থেকে।
হ্যাঁ,
বাবা বাবার সঙ্গে কথা বলেন না।
হাইকোর্টের হাইকোর্টের অর্ডার আছে,
আরে
বাবা জীবনে খালি বাঁচা রাখছে।
হাইকোর্টের অর্ডার আছে, পুলিশ সবসময় থাকবে। আর এখানে পুলিশ এতক্ষণে পুলিশ এসছে।
আপনাদের তো ফটো উঠাচ্ছে, তাই আপনি ওরকম করছেন। আর বাবাটা কি ওরকম করে ইয়ে, বাবাকে বাঁচিয়ে দিতে তো আজকে ওই সময় তো আপনারা কেউ ছিলেন না।
হাইকোর্টের অর্ডার আছে, সবসময় পুলিশ থাকবে। আর আজকে কি অবস্থা!
এত বড় একটা মানে ইয়ে এরকম করে ইয়ে করে দিচ্ছে বাবা। দেশে আর কোনোদিন ইয়ে থাকবে কোনো?
হাইকোর্টের অর্ডার মানেনি পুলিশ।
দেখুন,
নিঃশ্বাস নিতে পারছি না,
পুলিশ পর্যন্ত সহযোগিতা করছে না। আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন যে মহারাজজি ভাগবত কথা বিশ্রামের পরে কয়েকজন দুষ্কৃতী এসে মহারাজজিকে এইভাবে অ্যাটাক করেন।
নিঃশ্বাস নিতে পারছি না।
ওখানকার স্থানীয় যারা ছিলেন তারা সবাই উদ্ধার করেন এবং পরবর্তীতে আমরা দাসপুর হাসপাতাল থেকে সবাই নিয়ে ওখান থেকে রেফার করে দেয় ঘাটাল থানা অন্তর্গত ঘাটাল হসপিটাল।
আমার সঙ্গে
এটা ঘাটাল হসপিটালে রেফার করা হয়। এখন মহারাজজি ওখানেই আছেন। আর এখন আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা একটু দয়া করে শেয়ার করবেন। করুন। হাই স্পিড ফাইভ জি আছে, high speed five G five G ধরছে কিন্তু।
কাগজ,
ওটা
সুগার সুগার কাগজটা দেখো, কাগজটা কার কাছে?
মিলন, হ্যালো, এই তোকে এবার
হ্যাঁ
বলে দিয়ে আসো, বলে দিয়ে আসো, সুগার নর্মাল ছিল।
ওয়ান এইট
একশো একশো তিরিশ।
কি সম্বন্ধ?
থাকলে ভালো।
ও নতুন বিল্ডিং এ দোতলায় ভর্তি হতে বলছে, ভর্তি হতে বলছে আপনার নতুন বিল্ডিং এ দোতলায়।
এখানে।
তো হয়নি আবার।
আপনারা নিজেরাই বুঝুন যে আমাদের মহারাজজিকে যেখানে নিয়ে আসা হয়েছে সেখানে যে ব্যবস্থা, মানে ব্যবস্থাপনা, সেখানেও কোনো কোনো ব্যবস্থা, ভালো ব্যবস্থা নেই, মানে ভালো ব্যবস্থা নেই যে মহারাজজিকে রাখার জন্য। দাসপুর হসপিটাল থেকে রেফার করার পরে আমরা এসেছি আমরা এসেছি ঘাটাল হসপিটালে, সেখানে মহারাজজিকে দেখানো হয়।
হসপিটালে। সেখানে ভালো কোনো ব্যবস্থা নেই বা এখানে অনেক লোকালভাবে থাকা হচ্ছে। এখানে কোনো কোনো কেবিনের ব্যবস্থা নাই, সুব্যবস্থা নাই, এমনিতে আছে।
সুব্যবস্থা নেই,
বাবাকে বাবাকে এখানে
এই যে দেখুন আপনারা।
না, ধরতে হবে না, ছেড়ে দিন। আপনি গুটি করে থাকুন, আর কাউকে ধরতে হবে না, ঠিক আছে? একটু লাগবে, কোঅপারেট করবেন।
ঠিক আছে। শ্রী রাধা।
হুম,
হ্যাঁ, রাধেশ্যাম।
মুঠি মুঠি ছেড়ে দিন।
আচ্ছা, এই ইয়ে মহারাজের উপর আক্রমণ। না না না, হ্যাঁ, আমি এখানে আছি। হ্যাঁ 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 হ্যাঁ
কে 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 বলছে?
তো ভিডিও করছে নাকি?
না, এটা এটা মানে অনেক করতে খুব বড়
হুম।
করবো না, হ্যাঁ, আমি দিয়ে দিই তার, আমি দিয়ে দিলে তার।
হামলা, মেরে ফেলছিল। আপনাদের কিছু আপনাদের কিছু বলো না মা।
না না, কিছু হয়তো তো বলছি না।
বাবা আমার এই ছেলে এরকম ভক্তদের সেবা করবার লাগে বাবার এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়াই।
ইঞ্জেকশন, অ্যান্টিবায়োটিক টাইপের কিছু কিছু মেডিসিন আছে।
এই কি কি ইঞ্জেকশন জানা আছে নাম? এটা দিলাম, দেখুন কিছু অসুবিধা হচ্ছে না।
বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
হুম, তাহলে কি থাকলে তো বোঝার কথা। দেখুন।
লাগে
হুম, না না, বলছি দেখুন কিছু অসুবিধা হচ্ছে কিনা, তাহলে দেবো, নইলে দেবো না।
এই জায়গায় একটু এই জায়গায় একটু ই মতন হচ্ছে, এই জায়গায় একটু কেমন চাপ চাপ লাগছে।
হ্যাঁ, ওই জায়গায় চাপ লাগবে, ওই জায়গায় যাচ্ছে, বুঝতে পারবেন এই এই মাত্র।
আমার অক্সিজেন কম
তার জন্য
অক্সিজেন কম, অক্সিজেন দিয়ে দিচ্ছি, আমার গাড়িতে অক্সিজেন আছে। লেলো ছোট ছোট অক্সিজেন আমি।
আছে, তাহলে তুল।
হুম, পুরো অক্সিজেন ফুল আছে।
কোথায় নিয়ে যাবে?
তমলুক নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ,
তমলুক নিয়ে যাবি?
হ্যাঁ, তমলুক।
এখনই?
হ্যাঁ।
এক্ষুনি একটু ট্রিটমেন্টটা কমসে কম পাক, প্রাইমারি ট্রিটমেন্টটা, ইঞ্জেকশনগুলো বাগেরা পাক, ঘন্টা দেড়েক পরে নিয়ে যাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আমরা তো সবাই মিলে আছি, কারণ এখানে প্রাইমারি ট্রিটমেন্টটা সব থেকে বড় দরকার।
হ্যাঁ হ্যাঁ হুম, এখন অক্সিজেন দেওয়া হচ্ছে মহারাজজিকে।
এটা নতুন, এটা কি
না, কিন্তু কিছু অসুবিধা বলছে দেখুন। বলছি তো কেন নিয়ে যাবে?
আস্তে আস্তে।
রিল্যাক্স।
এখন আপাতত অক্সিজেন দেওয়া হয়েছে, অক্সিজেন চলছে মহারাজজির।